নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের প্রতিদিনের খাবার তালিকায় কোনো না কোনো খাবারে আলু অবশ্যই থাকে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন জেলা আলু চাষে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলা আলু চাষের জন্য বিখ্যাত, কারণ এখানে প্রচুর পরিমাণে আলু উৎপাদিত হয়। আসলে এখানকার মাটি এবং জলবায়ু আলু চাষের জন্য খুবই উপযোগী। তবে হুগলি জেলার তারকেশ্বর, পুরশুড়া, ধনিয়াখালী, আরামবাগ এবং পোলবা আলু চাষের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ঠান্ডা ভাত পুনরায় গরম করে খাওয়া কি ভালো? উত্তরটি হলো ঠান্ডা ভাত পুনরায় গরম করে খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, তবে কিছু সতর্কতা মানা জরুরি। আসলে ভাত রান্নার 2 ঘন্টার মধ্যে ফ্রিজে রাখতে হবে এবং 24 ঘন্টার মধ্যে তা গরম করে খেতে হবে, কারণ ভাত দীর্ঘক্ষণ রুম টেম্পারেচারে রেখে দিলে ভাতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে, যা খেলে ফুড পয়জনিং হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় বিমানবন্দর কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর সৌদি আরবের দাম্মামে অবস্থিত কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। তবে যাত্রী পরিবহনের নিরিখে পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর সংযুক্ত আরব আমির শাহীর দুবাইতে অবস্থিত আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, কোন প্রাণী উল্টো দিকে চলতে পারে না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো ক্যাঙ্গারু আর এমু পাখি কখনো উল্টো দিকে চলতে পারে না, কারণ ক্যাঙ্গারুর পিছনের পা এত শক্তিশালী যে তা পিছনে বাঁকাতে পারে না, আর এমু পাখির পায়ের গঠন ও গোড়ালির কাঠামো এমন যে তারা সহজেই সামনে দৌড়াতে পারে, কিন্তু পিছনে যেতে পারে না। পরের প্রশ্ন, ভারতের সবথেকে অপরিচ্ছন্ন রেল স্টেশন কোথায় রয়েছে?
উত্তরটি হল, ভারতের সবচেয়ে অপরিচ্ছন্ন রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম হল বিহারের দ্বারভাঙ্গা রেলওয়ে স্টেশন। যদিও সময়ের সাথে সাথে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, তবুও পরিচ্ছন্নতার অভাব এখনও একটি বড় সমস্যা। তাছাড়া তামিলনাড়ুর পেরুঙ্গালাথুর রেলওয়ে স্টেশন দেশের সবচেয়ে নোংরা স্টেশনগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত। এছাড়া উত্তরপ্রদেশের শাহগঞ্জ রেলওয়ে স্টেশন, দিল্লির সদর বাজার রেল স্টেশন, কেরালার ওতাপ্পালাম রেলওয়ে স্টেশন অপরিচ্ছন্নতার জন্য পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গেলে একটিও মন্দির দেখতে পাওয়া যায় না? উত্তরটি হল, সৌদি আরব হল এমনই এক দেশ যেখানে একটিও মন্দির দেখতে পাওয়া যায় না। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়ির আনাচে কানাচে মাকড়সা দেখা যায়, কিন্তু একটি মাকড়সা কোনো খাবার না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হল, একটি মাকড়সা কোনো খাবার না খেয়ে কয়েক সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কারণ মাকড়সা শক্তি সংরক্ষণ করে এবং অল্প পরিমাণে শক্তি ব্যবহার করে। তবে মাকড়সার প্রজাতি ও পরিবেশের উপর নির্ভর করে তারা কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। পরের প্রশ্ন, এক একজন মানুষ এক একটি রং ভালোবাসে, কিন্তু কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? উত্তরটি হল, সাদা রঙকে শান্তির প্রতীক বলা হয়, কারণ সাদা রং কোনো মিশ্রণ ছাড়াই বিশুদ্ধ থাকে। সাদা রং কোনো সংঘাত বা দ্বন্দ্বের প্রতীক নয়। তাছাড়া জাতিসংঘের শান্তির প্রতীক ও শান্তির পতাকায় সাদা রং ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, এক গ্লাস দুধে কাজু বাদাম বাটা মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হল, এক গ্লাস দুধে কাজু বাদাম বাটা মিশিয়ে খেলে শরীরের জন্য অনেক উপকার হয়, কারণ কাজু বাদামে স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন থাকে, যা শরীরকে শক্তি দেয় ও দুর্বলতা দূর করে। তাই সকালে কাজু বাদাম মেশানো দুধ খেলে দিনভর কর্মক্ষমতা বজায় থাকে। তাছাড়া দুধে ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত মজবুত করে। আবার কাজু বাদামে ম্যাগনেসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। তাই এই মিশ্রণ উপকারী।
পরের প্রশ্ন, কোন তেলের মালিশ পুরুষের অস্ত্র 8 ইঞ্চি বৃদ্ধি করে? উত্তরটি হল নিয়মিত জোঁকের তেলের মালিশ। পরের প্রশ্ন, ক্রিকেট খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? উত্তরটি হল ক্রিকেট খেলায় প্রতিটি দলে 11 জন করে খেলোয়াড় থাকে এবং অতিরিক্ত খেলোয়াড় হিসেবে 3 থেকে 4 জন থাকে। তবে 11 জনের মধ্য থেকে একজন দলের নেতৃত্ব দেয়, যাকে ক্যাপ্টেন বলা হয়। পরের প্রশ্ন, ভারতে এমন কোন শহর আছে যাকে ইঁদুরের রাজধানী বলা হয়? উত্তরটি হল ভারতের রাজস্থান রাজ্যের দেশনোক নামক শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়, কারণ এখানে করণী মাতার মন্দির অবস্থিত, যা ইঁদুরের মন্দির নামেও পরিচিত। আর এই মন্দিরে প্রায় 25,000 থেকে 30,000 ইঁদুর বসবাস করে এবং ভক্তরা তাদের পবিত্র প্রাণী হিসেবে পূজা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।